চামচ দিয়ে খাইতে পারলো না, হাত দিয়েই মেরে দিচ্ছে। আমরা এখান থেকে একটু ঘোল নিব, যেহেতু ট্রেন এখন ছেড়ে দিচ্ছে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাড়িতে আত্মীয় স্বজন দিয়ে ভরা, সবকিছু রেখে চলে যাচ্ছি, তারপরেও হ্যাঁ যতটুকু বোঝা যায়, আমার কথার সাউন্ড হয়তো বা বোঝা যাবে না, কারণ অনেক বেশি লাউড রাস্তায়। যাওয়ার সময় বেশি ব্যাগ নেইনি, জাস্ট একটা হ্যান্ড ব্যাগ অ্যান্ড ওই যে একটা ছোট ব্যাগ আর সাথে খাবারের ব্যাগ, এছাড়া কিছু না। আর রাস্তায় দেখো গাড়ির চাপ কত, অনেক অনেক, একটার পর একটা গাড়ি আসতেছে। গরমে একটু স্বস্তি, তাই না? ধরো তোমাকে একটু দেখাই দাও যে আমার ভাই আর জামাই দাঁড়ায় আছে গাড়ির জন্য। আমরা হচ্ছে গিয়ে হয়তোবা জেকে স্পেশালে যাব।
আশা গোসল করে।
আমরা রাজশাহীতে পৌঁছে গেলাম, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া, হ্যাঁ একদম, মানে ডাবল ভাড়া দিয়ে আমরা ইঞ্জিন কভারে আসলাম, তাই না? পুরা পুটিয়ার পরে এসে আমরা সিট পাইছি, মানে আমি তো পাইছি, তাও উপায় নাই। তো আমরা পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে যে কি অবস্থা হয়ে আছে ভিতরে আল্লাহ পাক সেই ভালো জানে। যাই হোক, এখন আমরা নামবো। স্টেশনে মনে হয় অনেক ভিড়, যাত্রী নাই। তোমার কে কইছে? দাঁড়াও না। তো মোটামুটি স্টেশনের অবস্থা আমি যা এক্সপেকটেশন করছিলাম তার থেকে ফাঁকা, বাট দেখা যাক যে যখন ট্রেন ছাড়বে তখন কেমন ভিড় হয়। আমরা এখান থেকে একটু ঘোল নিব, যেহেতু অনেক বেশি গরম যে অবস্থা। স্টেশনে এসে হচ্ছে গিয়ে খাবার ওভাবে সময় পায় না, এই জন্য আমি ছোট একটা বাটিতে একটু খাবার আনছি। সবাই ট্রেনে উঠতেছে, এই ট্রেনের ওই পাশে আমাদের ট্রেনটা আছে, তো একটু খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। চামচ দিয়ে খাইতে পারলো না, হাত দিয়েই মেরে দিচ্ছে। আমিও চামচ দিয়ে খাইছি।
ভাই, মাছে ভাতে বাঙালি, হাত দিয়ে ছাড়া খায় মজা পাওয়া যায় না গায়ে।
না, তোমাকে সব জায়গায় সব জিনিস ব্যবহার করা যাবে না তো।
নো নো,
আমরা এখন আমাদের জায়গায় বসে পড়লাম, কারণ পরে অনেক ভিড় হবে। যাই হোক, ভাগ্যক্রমে উইন্ডো সিটটাই পাইছি, একটু তাও শান্তিতে যাওয়া যাবে।
এই তো ট্রেনের অবস্থা। এখন ট্রেনে ব্যাগ সবকিছু রেখে বাইরে দাঁড়ালাম, কারণ বাইরে হচ্ছে একটু ঠান্ডা, ভেতরে অনেক গরম। আর দেখতেই তো পাচ্ছ যে কত ভিড়। গুলো ট্রেন অলমোস্ট চলে গেছে, কিন্তু আমাদের ট্রেনটা মনে হয় সবার পরে ছাড়বে, মেবি 3:30টায়, তাই না? 3:30টায় ছাড়বে আমাদের ট্রেনটা। তো আমরা ওয়েট করতেছি বসে থেকে। এখানে আমরা বসে আছি, এখান থেকে হচ্ছে আমাদের ওই যে ব্যাগ দেখা যাচ্ছে এই জন্য, কারণ
10 টাকা খেলা আছে, আবার বাংলাদেশ দেখতে হবে না।
আচ্ছা দেখো, অবশ্য গতকাল বাংলাদেশের খেলাটা আমরা মিস করে ফেলছি, কারণ ওই টাইমে আমরা বগুড়া থেকে আসতে আসতে লেট হয়ে গেছিল এই জন্য। কিন্তু খাওয়া শুরু হয়ে গেল দেখো মাত্র, মানে এখন ট্রেনে যে কয়টায় লোক আসবে খাবার নিয়ে, সেই কয়টাই খাবার কিনে কিনে খাওয়া হবে। এটা কেবল শুরু, এটা আমাদের দ্বিতীয় নাম্বার খাবার। ট্রেন না ছাড়তে এটা দ্বিতীয় নাম্বার খাবার। ট্রেন এখন ছেড়ে দিচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদেরকে সুস্থভাবে বাড়িতে পৌঁছে দিক। দাও পুষ্টি আর গরম রুটি। এই যে আমরা আবার আরেকটা খাবার কিনে নিলাম। এটা প্রত্যেকবার আসলে আমরা খাই, ভালোই লাগে এটা খাইতে। আমরা এখন পোড়াদহতে, এখন হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করা হবে, তো আমরা এখানে নামবো কিছুক্ষণ পর।
শ্বশুরবাড়ি বগুড়া, বগুড়া থেকে
এসে আমরা নামলাম, এখান থেকে একটু পানি নিব, হালকা খাওয়া দাওয়া করব, রেস্ট মানে হাঁটাহাঁটি করব, তারপরে আবার ট্রেনে। চেঞ্জ করতেছে ইঞ্জিন, মোটামুটি শেষ। তো পোড়াদহ স্টেশনটা আমি একটু দেখাই। এই যে মোটর স্টেশন, আর এটা আমাদের ট্রেন। আমরা আমাদের বগির কাছে যাচ্ছি, কারণ এখন হচ্ছে ট্রেন ছেড়ে দেবে। খাবো হচ্ছে চিপস, হ্যাঁ মানে আমি খাবো না, ও খাবে।
কাজ করা।
কাজ করা না, খাও খাও। কতক্ষণ ধরে? এটা হচ্ছে বোয়ালমারী স্টেশন, এখানে সবাই প্রায় নেমে যাবে। এরপরের স্টেশন আমার, মানে সকাল থেকে রাত হয়ে গেল, তারপরেও নামতে পারলাম না।